ভাই বোন মিলে গাছ থেকে পেয়ার্স পাড়তেছে।
ঝুড়ি টুড়ি কিছু দাও। আপেল না চুল আর গ্যাস নিয়ে এসে পড়লে আরামসে রান্না করবা।
কিন্তু আমাদের বেস্ট হলিডে গেছে, তাই না?
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমাদের একসাথে ঘোরাঘুরির দিনগুলো আসলে অন্যরকম সুন্দর। আর আমার দুলাভাই মানে লাকিপুর জামাই আমাদের সবাইকে সকাল বিকাল নাস্তা বানিয়ে খাওয়াবে, চা বানিয়ে খাওয়াবে। আসলে এমন দুলাভাই পাওয়াও ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমরা লাকি যে আমাদের সবগুলা ভাই বোন মানে একসাথে আছে, আমাদের সবার মধ্যে অনেক মিল।
হ্যাঁ,
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন সবসময় এরকমভাবেই থাকতে পারি।
হুম, লাকির বাসায় সুবিধা সামনের জায়গাটা।
সুবিধা আছে বাইরে থাকার, যেমন এখনো কিন্তু স্টিল বাইরে না, তো আমাদের বাসাগুলাতে বেশি কনজেস্টেড লাগে হচ্ছে কেন, এরকম বাইরে তো এরকম ওপেন স্পেসটা নাই।
হুম,
বাইরে যদি একটা ফ্রন্ট গার্ডেন থাকে তখন বাচ্চাদের জন্য বেশি সুবিধা হয়। কারণ
আমার মেয়ের ফেস করে দাও। আলিজের ও নাকি চলে যাবে।
ও আমার মায়া লাগতেছে, হেরা থাকতে পারতো আজকে।
হুম, কিন্তু হ্যাপি বলছে ভাইয়ের মতো হ্যাপির, মানে মনে হইছে চলে যাবে, চলেই যাবে।
তুই যাবি কেন? ও নো, বাট আমরা এমন না না রে,
আমি বলছি আমরা এমন না, জুথি আমি লাকি আমরা এমন না, আমাদেরকে একটু আদর করলে থেকে যাব।
আমরা যেখানে রাত সেখানেই কাজ। আমার হচ্ছে গিয়ে ব্যাগ গুছানোর পরেও যদি বলে থেকে যাও, থেকে যাই।
রুফি আম্মু সাউন্ডলেস না, যিশু আমাদের মতোই, কোনো কথা নেই,
না হেভি ড্রেস আছে দেখি কেমনে পারো তুমি।
আঙ্গুল দিয়ে মোবাইল টিপতে পারে।
ও স্ক্রিন রেকর্ডিং করা শুরু করছ। আরে
মোবাইলটা গেলে কেমনে ভিডিও করা শুরু করে,
আল্লাহ আল্লাহ রেকর্ড হইতেছে তো।
নো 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 ফোন দি,
কি রে কেমনে রে করলা নিশাল?
এরা সব পারে।
আমরা এই রেকর্ডিং খুঁজতে একদিন টাইম লাগছে।
At two o'clock at night.
হ্যাঁ হ্যাঁ, কোলাকুলি করে মিস you.
I'll call you on Snap.
হ্যাঁ, কুলাকুলি কভার যে করছে।
I'll call you on Snap. Bye. Daddy, we never, I we never had internet. Okay. Cookie, is Alisa going at two o'clock in the night?
hmm, not night, in the afternoon.
Morning. Oh. I mean night. I mean afternoon.
ওয়াল্লাহ গো,
আচ্ছা তাহলে এরা স্কুটিটা চালাও, এটার মধ্যে আমি এরা বই
তিনজনের তো আছেই তিনটা, ওনার স্কুটার লাগবে।
ইহান লয়ে জন লাগবো
নিয়ে যাও দুইটাই।
হ্যাঁ, নিয়ে যেতে কই যে চালাইবো আমার বাসার যে জায়গা
না, পার্কে নিয়ে যাবো।
কি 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 ওই তো ওইটা না ইয়ে
পার্কে। হুম,
না সুমন ঘুম পাড়ায়
যাব।
ও
না, আমি দুধ তুলে খেয়ে যাবো, দুধ খাবো।
হুম।
উপরের গুলা বড় পেঁয়াজ।
ভাইয়ারা এখন চলে যাবে। মজা না ভাই? অনেক মজা গাছের পেয়ার স্যার। এ গাছটা একটু উপরে উঠছে, কারণ একটু খালি হয়েছে তো। ভাই পেয়ার্স পায়রা নিয়ে যান, মিষ্টি আছে। ওই উপরে, ওই যে ওই উপরে দেখেন বড় বড়। হ্যাঁ, ওই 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 থুকনাটা অনেক বড়। এই যে ভাই দেন ওইটা। এই ভাই বোন মিলে গাছ থেকে পেয়ার্স পাড়তেছে।
হিসাব একটা ঝুড়ি টুড়ি কিছু দাও।
নষ্ট করে দিলাম।
সাইডে স্টোন দিতে
এগুলো আজকে পড়ে যাবে নেইবারের বাসায়। এগুলো খেতে কি যে মজা লাগবে, কচকচ কচকচ করবে।
লবণ মরিচ দিয়ে কালকে দিয়ে ভর্তা বানাইছে।
অস্ট্রেলিয়ার পেয়ারা ছোট।
অস্ট্রেলিয়ার পেয়ারা আমাদের দেশে মিষ্টি আছে, মিষ্টি আছে।
আপেল না চাইনি।
চাইনিজ চাইনিজ না, ওই যে বাংলাদেশে আমরা খাইছি না, ওই যে
বাবা গো, খুকি আপু পরোটার সাথে আবার ডিমও চাই।
ডিম আমি খাবো, ডিমটা আমি ও করে দেবো নাকি এমনি? যদি ডিম খাবা তুমি, যদি ডিম খাবা তুমি,
It's okay.
Yes রুফি,
তোমার দেবো একটা।
We are going Shafa.
মামা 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 কোথায় যাবে তুমি জানো?
Yeah.
মামা যাবে এখন হসপিটাল because
ওকে,
উই কো সমান না রিয়া মুই
Yeah.
সবাইকে রেডি করে দিচ্ছে।
লং মুই
Um, bye.
Riam, ওই তো, ওই দেখ রিয়াম, তুই রিয়াম ভাই
Bye, Manha.
Riam,
Bye, Riam. Bye, Manha. Bye, Rafan.
ভাই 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 দেখে নি বাসা যাওয়ার জন্য কি পাগল। হ্যাঁ,
হুম, ওই এখান থেকে বাই দিতেছে। তুমি বলো বাই।
হুম,
টাটা দিয়ে দাও, সবাই চলে যাচ্ছে।
Bye, Manha. Bye, Rafan. Bye, Riam.
Riam ভাইয়া চলে গেছে, মান্না আপু টাটা।
না, তুমি কি মিস করবা?
ওর ভিতরটা
রোবলক্স একদম ডিলিট করবা, ওকে?
একদম মানা।
রোবলক্স সারাদিন রোবলক্স রোবলক্স। আলি কাম কাম না। Manha, have a safe journey, okay?
সবগুলোর পিকচার তুলে দিতেছি। লাস্ট ইয়ারে ওরা কত ছোট ছিল, আবার নেক্সট ইয়ারে মাশাআল্লাহ বড় হয়ে যাবে। হুম, অনেক ফান হয়েছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক খেলা হয়েছে।
তোমরা কি এনজয় করছো হলিডে? ইয়ে, আমি মিস করলাম, আমি তো লাস্ট মিনিটে তোমাদের সাথে আসছি, জয়েন করছি, বাট নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা লন্ডনে যাওয়ার পরে খালামুনি অনেক কিছু কুক করে খাওয়াবো। Okay
Hey guys,
Bye. Miss you guys.
Oh, we'll miss you too.
And also, you're going home after tomorrow, right?
Yes. We'll see you there, okay?
Okay.
Allah Hafiz.
টাইমটা আসলে অনেক ভালো কেটেছে সবাই মিলে একসাথে। দেখা গেছে আমরা প্রথমবারের মতো এত বেশি এনজয় করেছি আর সবাই মিলে একসাথে ছিলাম এক বাসার মধ্যে। অন্য সময় তো দেখা যায় যে সবাই আলাদা আলাদা বাসায়, আসলে ওরকম ফানটা হয় না। এবার আসলেই অনেক মজা হয়েছে। আর সব পিচ্চি পাচ্চিরা পিৎজা নিয়ে আবার হাজির। তো মোটামুটি সবাই চলে গেছে আর আমরা রয়ে গেলাম, আমরাও চলে যাব। কিন্তু খুব সুন্দর একটা হলিডে বা খুব সুন্দর মেমোরিজ নিয়ে যাচ্ছি বাসায়। আর বাচ্চারা মানে মূলত আমাদের এই হলিডেগুলা বা সবারই দেখা যায় আলাদা আলাদা বাসা আছে। আবার অনেকে আমাদের ভিডিওতে নতুন, যারা নিউ ভিউয়ার্স আমাদের, তো আমি বলবো যে আসলে আমাদের সবারই সেপারেট সেপারেট বাসা আছে, কিন্তু আমরা হলিডে টাইমটাতে অনলি মানে যে কারো বাসায় কয়েকদিনের জন্য একসাথে গেট টুগেদার হয়, বা আমাদের ওইখানে মানে লন্ডনেও আপু যাবে, তো বাচ্চারা এনজয় করে। এটাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য, যেন হলিডে টাইমে তারা এনজয়টা করতে পারে প্রপারলি।
Yeah.
তুমি পিৎজা নিয়ে আসছে।
Oh, oh my god, oh my god. I cheese pizza with chili flakes.
Shampoo করছো?
I went to the swimming pool.
To pay or to me?
Um, um, oh my god.
You told them your name.
Yeah.
ওকে বসে যাও, বসে বসে।
I was the first one to finish. Rajia second, Riffy third, Alfie fourth. Yeah, but I love it.
Magnum কেন অন্য আইসক্রিম দিয়ে দিতেন, একটা ম্যাগনাম সারাদিন।